শীতলকুচির গর্ব খুদে নৃত্যশিল্পী স্নিগ্ধা কর্মকার। নাচের জগতে ক্রমেই এগিয়ে চলেছে শীতলকুচির এই স্নিগ্ধা কর্মকার।
হ্যাঁ, এটা আমার পজিশনটা।
শিশু নিকেতনে পড়াশোনার ফাঁকে ফাঁকে নাচের জগতে একটু একটু করে পা মেলানো। স্থানীয় নানা মঞ্চে তার পারফরমেন্স খুবই প্রশংসা পেয়েছে।
নমস্কার, আমি রাকিব হোসেন ফ্রম নর্থ বেঙ্গল শিলিগুড়ি। আমি গত 9 মার্চ কলকাতায় একটা নৃত্য মহোৎসব পালন করা হয়েছিল, সুন্দরম নৃত্য মহোৎসব। সেই নৃত্য মহোৎসবে স্নিগ্ধা কর্মকার অংশগ্রহণ করেছিলেন। সেখানে অংশগ্রহণ করে তিনি গোল্ড মেডেলিস্ট হয়েছেন। এই গোল্ড মেডেলিস্টটা অ্যাকচুয়ালি যিনি পাঠিয়েছেন বা যে সংস্থার থেকে পাঠিয়েছেন সেটা হচ্ছে সুন্দরম নৃত্য মহোৎসব এবং অর্গানাইজ বাই শিবানী কুণ্ডু সাহা। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি গোল্ড মেডেলটা তাকে এখন পরিয়ে দিচ্ছি। এটা শিবানী কুণ্ডু সাহা এবং সুন্দরম নৃত্য মহোৎসবের তরফ থেকে। শুধু এই নয়, সুন্দরম নৃত্য মহোৎসবের কাজ মানে পক্ষ থেকে তাকে আরও কিছু ট্রফি আমি দিতে চলেছি। প্লিজ একটু ট্রফিগুলো যদি দেন। তোমার এটাও তোমার, এটাও তোমার। তো এই পুরস্কারগুলো সুন্দরম নৃত্য মহোৎসবের পক্ষ থেকে। Thank you.
এই কথাটা জোরে বলতে পারবা?
এইখানে ভালো আসবে না।
এই কথাটা জোরে বলবি।
এই যে রাকিব স্যার তোমাকে এতগুলো পুরস্কার এনে দিল, কেমন লাগছে তোমাকে?
আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। তুমি যে নাচগুলো করো, এরপরে কি নাচগুলোকে আরও ভালো করার মানসিকতা বা ইচ্ছা আছে?
হ্যাঁ।
ইচ্ছা আছে। তুমি আর কোথায় কোথায় নাচতে চাও? কলকাতা, বোম্বে, দিল্লি, মহারাষ্ট্র বা কোথায় এইরকম?
বোম্বে।
বোম্বে। আচ্ছা, বোম্বেতে তুমি কি নাচার জন্য প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ।
নিচ্ছ। এর আগে তুমি কোথায় নেচেছো?
জিনিয়াস স্টারে।
আচ্ছা, সেটা কলকাতায়?
হ্যাঁ।
কলকাতাতে। সেখানে তুমি কি নৈহাটিতেও।
আর নৈহাটিতেও।
সেখানে কি তুমি পুরস্কার পেয়েছে কলকাতাতে যেটা তুমি নেচেছিলে, জিনিয়াস
হ্যাঁ।
পুরস্কার পেয়েছিলে সেটাতে? এখন তুমি এই মুহূর্তে তোমার কি করতে চাও? এই মুহূর্তে তুমি কি করতে চাও নাচের জগতে?
বড় নৃত্যশিল্পী হতে চাই।
বড় নৃত্যশিল্পী। ওকে ওকে ওকে, ঠিক আছে। তোমার নামটা একটু বলো, তোমার শুভ নামটা বলো একটু।
আমার নাম স্নিগ্ধা কর্মকার।
হ্যাঁ, তোমার নাম? বাড়ি?
বাড়ি শীতলকুচি পশ্চিমপাড়া।
ওকে, ধন্যবাদ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ও এই জায়গাটায় যেতে পেরেছে, আমরা এটা একদমই আশা করিনি যে ও এত দূর এগোবে এবং মানে ও যে এই মানে গোল্ড মেডেল ও এই পুরস্কারটা পাবে আমরা এতটাও মানে ভাবতে পারিনি, তাই এটাতে আমরা খুবই আনন্দিত।
আগামী দিনে ওকে নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
ওকে নিয়ে ভাবনা চিন্তা রয়েছে যে ও নিজের ডান্সটাকে ভালোবাসুক, এটাকে ও আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এটুকুই ইচ্ছা আছে আর কি ওর উপর।
ও কত ঘন্টা নাচ করে বাড়িতে?
বাড়িতে খুব কমই করে, ধরো 1-1.5 ঘন্টা এরকমই করে, যা যতটা প্র্যাকটিস ওর ডান্স ক্লাসে গিয়েই হয়।
আচ্ছা, সপ্তাহে কদিন ডান্স ক্লাস?
সপ্তাহে 4 দিন।
কোথায় সেটা?
কোচবিহার।
আচ্ছা।
সঙ্গীতা রায় কর্মকার।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম স্নিগ্ধা কর্মকার।
মেয়েকে নিয়ে আর কি স্বপ্ন আছে?
মেয়েকে নিয়ে স্বপ্ন আছে এটাই যে ও ডান্সের দিক দিয়ে একটা নিজের আইডেন্টিটি বানাক, অনেকটা দূর এগোক, নিজের একটা পরিচয় তৈরি করুক, যে ও এরকমভাবে ডান্সের দিক দিয়ে একটা নিজের পরিচয় তৈরি করুক, এটুকুই মানে চাচ্ছি আর কি।
আচ্ছা, ওকে। এই স্নিগ্ধার এই যে সাফল্য, স্নিগ্ধার এই সাফল্যে আপনি মা হিসাবে এর কৃতিত্ব কাকে মনে করেন, যে কার কৃতিত্বের উপহার দেবেন তার এইটা?
এটা আমি টোটালি রাকিব স্যারকেই উপহার দিব, কারণ হলো গিয়ে রাকিব স্যারের সহযোগিতাতেই এবং উৎসাহ যদি আমাদেরকে না দিত তাহলে আমরা এত দূর এগোতে পারতাম না। Totally thanks to Rakib sir.
Okay.
মানে কিভাবে জানলেন এই প্রোগ্রামটার বিষয়ে আপনারা?
আমরা জেনেছি টোটাল খবরটাই রাকিব স্যারের কাছ থেকে। রাকিব স্যার আমাদেরকে টোটাল ডিটেলসটা বলেছে, যার জন্য হলো গিয়ে আমরা পরে মানে যাওয়ার কথাই ছিল না, কিন্তু রাকিব স্যার এতটা এনকারেজ করলো আমাদেরকে, তারপরে বাধ্যতামূলক আর কি আমরা এটা করলাম, করাতে আজকে মেয়ের এই সাফল্য।
স্নিগ্ধার এই যে সাফল্য, এই সাফল্যর ক্ষেত্রে তোমার যে অবদানের কথা নিরিখটা বলছেন আজকে স্নিগ্ধার মা, কি বলবে এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি এর আগেও বলেছি যে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমার এক স্টুডেন্ট যার নাম হচ্ছে রূপসা, রূপসা দাস, সে প্রোগ্রামে গিয়ে তাকে আমি নিয়ে গেছিলাম। সেখানে গিয়ে আমি রূপসার নাচের সাথে আমি তার নাচটা দেখতে পাই এবং আমার সত্যি কথা বলতে ওর নাচটা আমার খুবই ভালো লেগেছিলো, যার জন্য আমি তার বাবা এবং মায়ের সাথে দুজনের সাথে আলোচনা করেছিলাম যে আগামী 9 মার্চ একটা নাচের প্রোগ্রাম রয়েছে, সেখানে একটা গোল্ড মেডেলিস্ট পাওয়ার ব্যাপার রয়েছে, যদি সে ভালো করে নাচতে পারে I hope ও পারবে। আমি সেই আশা নিয়ে এবং সেটা আমি শিওর ছিলাম যে ও পারবে এবং গোল্ড মেডেল আমি তার গলায় ঝোলাবো, এটা আমি তার বাবা মাকে কথা দিয়েছিলাম। তো তারা যাবে এবং তার জন্য ফর্ম ফিল আপও করেছিল, যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল, তাদের যাওয়ার কথাও ছিল, কিন্তু হঠাৎ করে তাদের একটা ব্যক্তিগত কারণে তারা যেতে পারেনি। তো সেটা আমি কি বলবো, অনলাইনে যে আমি বলেছিলাম, আমি ম্যাডামের সাথে আলোচনা করলাম, শিবানী কুণ্ডু সাহা ম্যাডামের সাথে, যে ম্যাডাম ওরা আসতে পারছে না, তাই বলে কি ও গোল্ড মেডেলটা পাবে না? যদিও ও নাচটা আমার খুব ভালো লেগেছে, আমি রিস্ক নিচ্ছি, ওকে একটা সুযোগ দিন। তো আমি বলাতে শিবানী কুণ্ডু সাহা ম্যামকে, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি যে একাই তাকে হেল্প করছি তা নয়, ম্যাডামও তাকে যদি না চাইতেন তাহলে সে তাকে অনলাইনে নাচার সুযোগটা করে দিতেন না। তো ম্যাডাম আমি ডিসকাস করে দুজন মিলে বলি যে ওর প্রতিভাটা এভাবে হারিয়ে যেতে দেবো না, আমি ওকে একটা অনলাইনে নাচের ভিডিও পাঠাতে বলি।